একটা লোক রাগ প্রকাশ করতে গিয়ে যদি এরকম হা করে আর আপনি যদি মিলিয়ে দেন তাহলে তো বলতে হবে সালমানের নকল করছে রণবীর আপনি এই জন্য বলতে পারেন না যে আমি আই লাভ ইউ বলছি জীবনে আর কেউ আই লাভ ইউ বলতে পারবে না এখন আপনি যদি বলেন যে এই অংশটুকু মরুভূমিতে শুট করেছে অমুক ছবির নকল যে মরুভূমিটিকে আমি আয়না বড় বড় গাছ লাগায় দিয়া ওখানে শুটতে দেখামু আমি ব্যতিক্রম আজকের প্রসঙ্গ তুফান ভাই বাইরের তুফান সাকিব খানের সাকিব খানের নতুন চলচ্চিত্র যেটা আগামীই তে আসছে সে তুফান নিয়ে কথা বলতে যায় কারণ এমন একটি নাম তুফান তুফান শুনলে অনেকে মনে করে যে এখন বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে তুফানে হয়তো কোনো কিছু ভাষায় নিয়ে গেছে অথবা ঘর বাড়ি ভেঙে ফেলছে কোনো বিষয় নিয়ে কথা বলবো কিন্তু আসলে সাকিব খানের চলচ্চিত্রই মানে এরকম রেকর্ড ভেঙে চলে নিয়ে যাওয়া সবকিছু ভাসিয়ে নিয়ে যাওয়া অবশ্যই আপনি আপনার প্রিয় ব্যক্তি যিনি বা যাকে আপনারা ভালোবাসেন বা আনডাউটেডলি আমি বলতে চাই বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি সুপার স্টার বলেন স্টার বলেন সাকিব খান সেই সাকিব খানের পক্ষে আপনারা থাকবেন এটাই স্বাভাবিক এবার আসেন তুফানের ট্রিজার রিলিজ হয়েছে এতগুলো কথা এই কারণেই বলা যে এই ট্রিজার একটি সমালোচনার জন্ম দিয়েছে কি সমালোচনার জন্ম দিয়েছে বরাবরই সাকিব খানকে নিয়ে কিছু বললে কিছু ভিউ হয় কিছু মানুষ আলোচনায় আসে সেইটা ভিন্ন কথা কারণ অনেক সাকিবিয়ানরাই এই কথা বলবেন যে সাকিবকে নিয়ে কথা বলে আলোচনায় থাকতে চায় অথবা ভিউ বাড়াতে চায় কিন্তু না কিছু আলোচনা থাক থেকে যায় যে আলোচনাগুলো আসলে অথেন্টিক বা যে আলোচনাগুলোর একটি ব্যাকগ্রাউন্ড থাকে সেগুলোও আমরা সমালোচনা করতে পারি যেহেতু আমরা সাকিব খানকে পছন্দ করি কিন্তু সেটা হবে গঠনমূলক আলোচনা প্রশ্ন উঠেছে যে একটু আগে আপনারা যে টিজারটি দেখলেন তুফান ছবি যে এখানে রায়হান রাফি নকল করেছে এনিমেল ছবি এবং কেজিএফ সাকিবের জন্য আমি সুখবর তোমরা উত্তেজিত হওয়ার তো কোনো দরকার ভাই একটা কেজিএফ কত কোটি টাকা ব্যয় নির্মিত হয়েছে একটা एनिमल ছবি কত কোটি টাকা ব্যয় নির্মিত হয়েছে আমাদের দেশের একজন নির্মাতা সবাই সমালোচনা করার অধিকার আছে আমি একটু আগে বলেছি যে তোমরা সাকিবিয়া আর সাকিবির বিরুদ্ধে বললে যে মানুষকে ধুয়ে দাও ওয়াইট ডিটারজেন্ট পাউডার দিয়ে তাহলে যারা ধরো একটু বৌদ্ধ শ্রেণী চলচ্চিত্র বুঝে তারা একটু সমালোচনা করতেই পারে সেইখান থেকে আমরা শিক্ষা নিব আমরা উত্তেজিত হওয়ার তো কিছু নাই সো দ্যাট এত বড় বাজেটের দুইটি ছবি সাথে মিল রাখা হচ্ছে কেজিএফ অথবা এনিম্যাল আমি এটা দোষের কিছু দেখি না কারণ আমরা যখন বড় বড় কথা বলি তখন আমরা বলি আমাদের দেশে তো ভালো ছবি হয় না আমাদের দেশে তো অমুক দেশের মতো ছবি বানাইতে পারে না এখন কিন্তু কন্টেন্ট লাগবে বিদেশিদের মতো আপনি বলবেন আমার বউটাকে দেখতে যেন লাগে বিদেশি ম্যামের মতো আর আমার যখন বোধ চুরি কেটে বক কাট করবে তখন আপনি বলবেন জাত জাত কি করব। এই আপনারাই বলছেন আমাদের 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 কন্টেন্ট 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 লাগবে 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 ভালো এইটা ওইটা তা আমরা যখন চেষ্টা করবো নির্মাতারা তখন আপনি আবার আমাকে সমালোচনা করবেন করতেই পারেন তা আমার দোষের আমি কিছু দেখছি না তেমনি রায়হান রাফিকে অনেকেই বলছেন যে আগে থেকেই সে নকল করে এই করে সেই করে হতে পারে কিন্তু আপনি সাকিব খানের অ্যাক্টিং দেখেন আমি এখন আপনাদেরকে আরেকটি জায়গা দেখাতে চাচ্ছি ট্রেইলারে সাকিব খান হা করছে এরকম একটা ব্যাপার এখন আমি যদি আপনাকে বলি সালমান খানের একটা ছবি আছে ওই ছবিতেও সালমান খান হা করছে সেম রণবীর কাপুর এনিম্যাল ছবিতে হা করছে এখন একটা লোক রাগ প্রকাশ করতে যায় যদি এরকম হা করে আর আপনি যদি মিলিয়ে দেন তাহলে তো বলতে হবে সালমানের টা রণবীর নকল করছে রণবীরের টা আমাদের সাকিব খান নকল করছে

তাদের কাছে হয়তো লেগেছে কিন্তু এটাই স্বাভাবিক সারা পৃথিবীতে অল্প কয়েকটি গল্পকে ভেঙে বিভিন্নভাবে মানুষজন সেই জায়গাটায় সারমর্মে আসে কিন্তু গল্পের ডিসলাইন কিন্তু সারা পৃথিবীতে অল্প কয়েকটা তৈরি হয়েছে কেউ বলে ছয়টা কেউ বলে চারটা কেউ বলে বারোটা আমি সেই তর্কে যাব না আমি ওই জায়গায় যাবো যেহেতু আমাদের গ্রাফিক্স লাইনটা এক জায়গায় কিছুটা আপনি মিল পেতেই পারেন আর আপনি দেখতে চাচ্ছেন তামিল ছবির ফ্লেভার আপনি দেখতে চাচ্ছেন হলিউড মুভির ফ্লেভার আমি যদি আসি এর আগে আমাদের দেশের একজন হিরো মরুভূমিতে শুটিং করেছে প্লেন থেকে লাফিয়ে পড়েছে অনেকে সেই ছবিতে বলছেন যে মরুতে আরে ভাই মরুভূমিতে যখন শুটিং করবে অন্য ইংলিশ সিনেমা হিন্দি সিনেমা তামিল সিনেমা যেই অ্যাঙ্গেলে করবে ওই অ্যাঙ্গেলেই তো যাবে আমাদের আমাদের নির্মাণ শৈলী ভাষা আছে এখন আপনি যদি বলেন যে এই অংশটুকু মরুভূমিতে শুট করেছে অমুক ছবির নকল মরুভূমি টিকে আমি আইনা বড় বড় গাছ লাগায় দিয়া ওইনে শুটতে দেখামু আমি ব্যতিক্রম ব্যতিক্রম তো হবে না ফিল্মের তোরা ভাষা আছে কিন্তু দেখেন হুবহু নকল হইছে কিনা আর যদি ধরেন হচ্ছে যে ওই ফ্লেভারটা আপনি পেয়ে থাকেন আমি মনে করব রায়হান রাইট সাকসেস এত কম বাজেটে কেজিয়েএফ অথবা অ্যানিমেলের মতো ছবিকে মানুষের কাছে তার ব্রেেনে ধরাইতে পারছে যে ইয়েস আমরা বাঙালিরা পারি আমরা যদি সেই বাজেট পাই তাহলে আমরা ওদের প্রত্যেককে দিয়ে যাব আমি এখানে কিছু দেখি আমার মনে হয় এই যে পরিপূর্ণ একজন সাকিব খান আমি সবসময় বলি আনডাউটেডলি আনপ্যারাল আনবিটেন সাকিব খানের ধারে কাছে যাওয়ার মতো বর্তমান সময়ের কোনো অভিনেতা নেই আপনি হাঁটতেছেন আপনি সোজা হাঁটবেন অথবা একটু হেলে দুলে হাঁটবেন এখন অন্য কেউ যদি বলে যে এই দেখ অমুক আমার মতো হাইটা নকল করতে আর আপনি এই নকলটা পরিহার করার জন্য একবার এরকম করে তেরা করে হাঁটবেন এরকম করে ব্যাকা করে হাঁটবেন তোমার তো মানুষ আপনাকে পাগল বলবে আপনাকে একটা নিয়মের মধ্যে দিয়ে যাইতে হবে সেই নিয়মের মধ্যে যাইতে দিয়ে যদি কেউ বলে যে অমুকের মতো হাঁটা হয়ে গেছে অমুকের মতো নকল হয়ে গেছে করার কিছু নাই এভাবেই চলতে হবে তো আশা করি যারা সাকিবিয়ান আছেন অথবা যারা বাংলা চলচ্চিত্রের মধ্যে আছেন সাকিব খানের যদি অভিনয় দেখতে হয় অবশ্যই একটি ম্যাচিউর অভিনয় দেখতে হয় সাকিব খানের প্রতিটি ছবি আপনাদের দেখা উচিত হয়তো গল্প বিভিন্ন কারণে বিভিন্ন ডিরেক্টর বিভিন্ন রকম করবে বাট সাকিব সাকিবের জায়গায় নাম্বার ওয়ান ভালো থাকবেন সবাই